সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। জরুরি ভিত্তিতে আরাবেন কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। ভালো মানের কিছু রেস্টুরেন্টে জরুরি ৩০ জন ওয়েটার নিয়োগ করা হবে। মোটামুটি স্মার্ট হতে হবে এবং কিছু ইংলিশ জানা থাকতে হবে। বেতন ১২০০ রিয়াল। ডিউটি ৯ ঘন্টা প্লাস ওভারটাইম। ডিউটি অবস্থায় খাবার ফ্রি। থাকা, ইকামা, টিকিট যাবতীয় সবকিছু কোম্পানি বহন করবে। আকামা এক্সপায়ার অথবা পাসপোর্টওয়ালা নতুন লোকও চলবে। যোগাযোগ বাথা জামাল মার্কেটের সাথে সাগর ভাইয়ের অফিস। মোবাইল আশরাফ ০৫৭৩২০৯৬২১, টিপু ০৫৭৮৯২০৯৭৭ এবং শাওন ০৫৫৭৮৩৮৪৯৮। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, এখানে ৩০ জন লোক নিয়োগ দেওয়া হবে, তাই আপনার একটি শেয়ারের ফলে আমাদেরই কোনো ভাই এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকরির আপডেট সবার আগে পেতে TGN 24 এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।